ছিলাম আমি। তার ছেলে একটা ডাক্তারি করে, আমাকে ওষুধ দিবে বলে পালিয়ে গেছে, কোথায় গেছে কি জানি। ও বাবা, তুমি লুকিয়ে লুকিয়ে বেশ চালাকি। মায়ের দোয়া পেয়েছে গো। ঠিক আছে, যাওয়ার সময় আমাকে ওষুধ দু একটা লিখে দিবে, তোমাকে ওষুধ দিতে হবে না। সুগারের রুগী, পড়ে যাচ্ছি, অসুবিধা হচ্ছে। কি বললাম বাবা? গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। বাউল মানে কি? দুনিয়া ত্যাগী। চারটি খেতে পেলেই হলো, আর কিছু চাই না। ঘর একটা কুঁড়ে ঘর হলেই হবে, আর কিছু চাই না। তাকে কি বলে? কথা বলে না। এখন একটা বাউলে চারটা বউ, একটা ডান বগলে একটা বা বগলে, আমরা শালা, এই শালা কি বাউল রে? তাহলে মুসলমান নামাজ পড়ছেন, কলমা পড়ছেন, জালসায় এসছেন, কিন্তু ভেতরে মুসলমান হয়েছি? সবাই মনে মনে ভাবুন, মায়েদের বোনদের ভাবতে বলছি, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী আবু সাইদ খুদরি, বুখারী শরীফ, আবু সাইদ খুদরি সব ডাকাডাকি করছে, মেয়েরা স্বামী দিকে, ছেলেরা বাপ দিকে, নবীজি আর বাঁচবে না, প্রচুর ঘামছেন। বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ঘাম দিয়ে ইমানদারের মৃত্যু হয়, আর চোয়াল দিয়ে বেঈমানের মৃত্যু হয়। তারপরে নবী একটু সুস্থ হলেই মসজিদে নববীতে গেলেন। আব্বাস আর ফজলের কাঁধে ভর দিয়ে বুড়ো আঙুলটা মাটিতে দোদুলতে দোদুলতে আমার আপনার নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী মিম্বরে বসলে। এইটাই নবীজির জীবনের শেষ মিম্বরে বসা। তারপরে কি বললেন জানেন? আসসালাত, আসসালাত, আন-নিসা ওয়াল মারআত। আর কি বললেন? মজদুর, কাজের লোক। কটা বললেন? নামাজ আর স্ত্রী, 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 অর্ধাঙ্গিনী আর কাজের লোক। এই তিনটের ব্যাপারে লক্ষ্য রাখবে। নবীজি দুনিয়া থেকে যাবার আগে বলে গেলেন। যদি বলেন বই দেখব, নবীজির জীবনের ইতিহাস খুলুন, পাবেন। ফাতে মক্কা খুলুন, পাবেন। যে তিনি দুনিয়া থেকে যাবার সময় তিনটে কথা বলে গেলেন, একটি স্ত্রী, অর্ধাঙ্গিনী, নারী, আর একটা নামাজ, আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মণি, আর একটা মজদুর, কাজের লোক, ঘাম শুকাবার আগে পয়সা দিও। এটা পৃথিবীর কোনো পণ্ডিত বলেননি, আমার নবী বলেছে। লোকরা কি বলে? কালী বিজা চলবে কি করে? সে কোটিপতি লয়, আরবপতি লয়, পয়সা নাই, একবারই মাঠে যেয়ে দাঁড়িয়ে দিয়ে দেন, বিবি ছেলেদের জন্য কিছু কিনবে। তিনটে কথা মনে রাখবেন, নামাজ নাই। আর আমরা মৌলবীরা চোরের দল, রব্বানা যালামনা আনফুসানা, আব্দুর রহমানের বাপকে মাফ করে দিলাম, তারপরে আমি মরে গেছি, ফেরেশতারা বলে চল, বলে, কোথায় যাবো? বলে কার লেগে দোয়া করেছিলি বল। বলে আব্দুর রহমান বাপের লেগে। বলে সে তো নামাজ পড়তে নেবে, 50 টাকা দিয়েছিল গো, আর দোয়া করতে বলেছিল।